বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ভোলা মাছের তেল ঝাল। আমি মাছটা এখন কেটে নিচ্ছি, মাছগুলো কেটে নেব। কাটা হয়ে গেছে, আমি একটা একটা করে সব মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি মাছগুলো ধুয়ে নেব, মাখিয়ে নিচ্ছি। আমার নুন হলুদটা মাখানো হয়ে গেল। মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো গোটা পেঁয়াজ, পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, ধনে পাতা, তিনটা চেরা কাঁচা লঙ্কা, টমাটোটা আমি দুটো টমাটো পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর চারটা শুকনো লঙ্কা। আমি এবারে শুকনো লঙ্কা আর পেঁয়াজটা আমি হাতে বেটে নিচ্ছি। আমার মশলা করা হয়ে গেল, এবারে আমি মশলাটা তুলে নিচ্ছি। আমি এবারে তেল দিয়ে দিচ্ছি। আমি এবারে একে একে সব মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, আমি মাছগুলো সব এবারে তুলে নিচ্ছি। এবারে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, বাটা পেঁয়াজটা, আর দিয়ে দিয়েছি বেটে শুকনো লঙ্কা, বেটে রাখা শুকনো লঙ্কাটা, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
এটা আমি কালারের জন্য দিলাম। একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটোটা। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভাজা হয়ে গেছে, আমি এবার একটু জল দিয়ে দিচ্ছি। আমার মশলাটা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম জল। দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আমি এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমার রেডি হয়ে গেল ভোলা মাছের ঝাল। আমি এবারে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার ভোলা মাছের ঝাল। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।